রেডি।
আসসালামু আলাইকুম, welcome to my blog. তো আজকে আমার সবজি খেতে আমি মোটর দিয়ে পানি দিব, আপনাদেরকে দেখাবো আর কি কি সবজি করছি আমি ওই জায়গাটার মধ্যে, এটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো আসেন দেখাই আপনাদের। এই যে মোটর লাগাইছি এদিকে, এই যে পাইপ দিয়ে অনেক দূরে পানি নিতে হয়। এই আল্লাহ দিতেছে। দেখছো কি করছে? একটু হোল্ডে রাখ।
করছি।
খেতের ভিতর দিয়া আমরা এই পাইপটা নিয়েছি। আর কত গেছে এই যে এখানে। চলে আসছি আমাদের এই ছোট একটা সবজি বাগানে। তো এটা হইতাছে আমার একটা সরকারি একটা ছোট একটা ব্লক। এটা হইতাছে লাল ডাঁটা, তো এটা আমরা বিছানার জন্য রেখে দিচ্ছি আগামীতে বুনবো। আর এটা হচ্ছে সাদা ডাঁটা, আগামীতে বিছানার জন্য বুনবো। আর এটা হইতাছে কলমি শাক, যেটা এই যে ঢাকা শহরে এই আপনার যে কলমি শাকটা পাওয়া যায়, এটা যেমন এটা এখন যদি এখান দিয়ে কাইটে ফেলাই, আবার নিচের থেকে আবার অনেকগুলি হইব। এই ব্লকটার মধ্যে সবজি, এই যে কলমি শাক, ওইটার মধ্যে এই যে এটা হইতেছে ঢেঁড়স, এইটুকু জায়গা। হ্যাঁ, এটার মধ্যে হইতাছে মিষ্টি কুমড়। আর এটার মধ্যে, এই ব্লকটার মধ্যে হচ্ছে হইলো আপনার বেগুন গাছ, মিষ্টি কুমড়, আর হইতাছে আপনার করলা। তো এখন আপনার এইগুলিতে সব পানি দেবো। এই যে আমার মোটরের পাইপ অনেক দূর থেকে নিয়ে আসছি, মোটামুটি ভালো দূর থেকে। হ্যাঁ, এই জায়গায় আমাদের পুরো আমরা এই ঢেঁড়স বুনছি। আর এই জায়গার মধ্যে আমরা পুঁই শাক বুনছি, এই পুরো এই জায়গাটা দেখো, ওই জায়গাটা। আর এই জায়গায় সূর্যমুখী বুনছি না, আপনাদের দেখাইছিলাম, তো এটা আমার লস প্রজেক্ট, সব পাখি দেখাই ফেলাইছি। এখানে আমরা সার ব্যবহার করছি আপনার গোবর সার একটা, এই যে শুকনা গোবর সার, আর আপনার ঢেপ, যেটা দিলে আর কি গাছটা মোটা তাজা হয়। এই যে এটা তো শুকনা গোবর, আর এটা হালকা একটু ড্যাপ সার দিছি। হ্যাঁ, এখন আমরা পানি দেবো, আপনাদেরকে দেখাই। দূরে থাক, দূরে থাক।
যেগুলি সব মরিচ গাছ, এগুলি সব মরিচ গাছ। আব্বা সাফ করতেছে। হ্যাঁ, আয়েন আয়েন, আপনি দিয়া যান, বিদায় দেই। আয়েন, বিদায় দিয়া যান। পানি দেওয়ার শেষে আপনাদেরকে আবার দেখাবো আমি পুরো ভিডিও করে। পানিটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে। এই বছর প্রচুর খরা, প্রচুর খরার কারণে সব দেখা যায় না। মানে খরার কারণে এবার একটু গাছগুলি ইয়ে হয়ে গেছে, কথা লেগে গেছে, এটা আমরা বলি। ঠিক আছে, দেখা দাও।
তো ওই ঢেঁড়স গাছগুলিতে আগে পানি দিতাম, ওই সাইডটা এখন সাফা করলো আমার আব্বাই। তো এখন পুঁই শাকগুলিতে পানি দিতেছি, প্রায় শেষ পর্যায়ে। যেগুলি হতেছে লাল পুঁই শাক, লাল আর সাদা দুটোটাই মিক্স আছে। যেগুলি সব পুঁই শাক। দোয়া করবেন যেন সুন্দরভাবে যেন এই ফসলগুলি হয়। আপনাদের আবার ঢেঁড়সের আবার একটু ভিডিও দিব। এই যে মিষ্টি কুমড় গাছ, এটা হইতেছে করলা গাছ। করলা, এই যে করলা ধরছে, এই যে ছোট্ট ছোট্ট করলা, এই যে, না সরি, হ্যাঁ করলা গাছ, এই যে আরো করলা ধরছে, যে করলা উস্তার মতো হয়ে রয়েছে আর কি। প্রচন্ড রোদের খরার কারণে এই অবস্থা। চৈত্র মাস গিয়ে এখন বৈশাখ মাস, এখনো মাশাআল্লাহ এই যে টমেটো আছে, এগুলো খাইতে পারবো। এই যে মাশাআল্লাহ, এই সব গাছ নাই, দেখেন একটা গাছে কি পরিমাণে মরিচ আছে, মাশাআল্লাহ। এই যেগুলো সব মরিচ গাছ, এই ঢেঁড়স গাছ, এখান দিয়ে সব এখন পানি দিচ্ছি।